বন্ধুরা, ঝর্ণা দেখতে পেরে খুবই ভালো লাগছে, কিন্তু ভাবছিলাম যে এবারও মনে হয় চট্টগ্রাম এসে ঝর্ণা দেখতে পারবো না, নিরাশ হয়েছিলাম, কিন্তু না, অবশেষে আমরা ঝর্ণা দেখতে পারছি। দেখতে পারছেন আমার পিছনে এসে সেই সুন্দর অঝরে ঝরছে এই ঝর্ণা। প্রিয় দর্শক, আমরা এখন আছি হিমছড়ি জাতীয় উদ্যানে। দেখুন এখান থেকে কি সুন্দর রক্তলাল সূর্যটি সাগরের মাঝে ডুবে যাচ্ছে। দেখুন এই অপূর্ব সুন্দর মুহূর্ত আমি আমার ক্যামেরায় বন্দি করতে পেরে খুব ভালো লাগছিল। দেখুন খুব সুন্দর একটি মুহূর্ত। প্রিয় দর্শক, কক্সবাজার থেকে আরেকবার সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, অলরেডি আমরা দুপুরের লাঞ্চ শেষ করে ফেলেছি, আর আমরা এখন হোটেল থেকেও বেরিয়ে পড়েছি। আর আমাদের এবারে গন্তব্য হচ্ছে কক্সবাজারের সব থেকে একটি অন্যতম জনপ্রিয় জায়গা, সেটা হচ্ছে হিমছড়ি। তো আমরা এবার যাচ্ছি হিমছড়ি জাতীয় উদ্যানে। তো চলুন যাই, পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর এখান থেকে আমরা একটা অটো কিংবা ইজি বাইক কিংবা যে কোনো একটা অটো রিক্সা ভাড়া নিব। তো চলুন দেখি। প্রিয় দর্শক, অবশেষে আমরা হিমছড়ি যাওয়ার জন্য গাড়ি পেয়ে গেছি। আর এই হচ্ছে আমাদের ছোট ভাই। তো আমাদের কাছে হিমছড়ি যাওয়ার জন্য প্রথম চেয়েছিল চারশো টাকা, তো ওর সঙ্গে কথাবার্তা বলে অবশেষে আমরা দুইশো টাকা সেটেল করছি। আর আপনারা যদি হিমছড়ি যান তাহলে আপনারাও কথাবার্তা বলে যাবেন, কারণ এখানে এরা ভাড়া অনেক বেশি চায়। অনেক সময় শুরুতে আপনার আটশো টাকাও ভাড়া চেয়ে ফেলতে পারে, যেরকমটা আমার কাছে হয়েছিল। তো পরবর্তীতে এরা বার্গারিং টার্গারিং করে টেরে আমার লাস্টে ভাড়া দুইশো টাকা সেটেল করছি। প্রিয় দর্শক, আপনারা যখন কক্সবাজার থেকে হিমছড়ি থেকে রওনা হবেন তখন অবশ্যই গাড়ি, যে গাড়িতে উঠবেন সেটা ভাড়া অবশ্যই ঠিকঠাক করে নেবেন, কারণ এখানে এরা এখান থেকে হিমছড়ির দূরত্ব মাত্র নয় কিলো। তো নয় কিলোর ভাড়া এক একজন এক এক রকম চায়, কেউ চারশো কেউ পাঁচশো, মানে যে যেটা যার কাছ থেকে নিয়ে পারে। তো আমরা লাস্টে এই ছোটো ভাইয়ের কাছ থেকে ঠিক করেছিলাম দুইশো টাকা, কিন্তু ওখান থেকে কেউ আবার ওকে ইশারা দিছে, যার কারণে আবার ভাড়া বাড়িয়ে দিয়েছিল। তো আপনারা অবশ্যই হিমছড়ি গেলে ভাড়া অবশ্যই ঠিকঠাক করে মেনটেন করে নেবেন। বন্ধুরা, কক্সবাজার ভ্রমণে আসলে খুবই, কক্সবাজার বলতে আসলে একটা খুবই আনন্দদায়ক জায়গা। দেখুন এখানে একদিকে দেখতে পাবেন সেই বিশাল সাগর, আর আরেকদিকে রয়েছে সেই বিশাল পাহাড়, আর এই পাশে রয়েছে সেই সাগর। আর আমরা চলছি সেই পাহাড়ের গা বেয়ে যে রাস্তা রয়েছে নিচ দিয়ে, সেই রাস্তা ধরে। দেখুন কি সুন্দর লাগছে ভিউটা দেখুন। আর এইদিকে রয়েছে আমার ঠিক এইদিকে রয়েছে সেই পাহাড়। দেখুন পরিবেশটা খুবই সুন্দর। দর্শক বন্ধুরা, আপনারা যখন কক্সবাজার ঘুরতে আসবেন তখন অবশ্যই একটু সময় করে হিমছড়ি জাতীয় উদ্যানটা ঘুরে যাবেন। আমি শিওর আপনাদের ভালো লাগবে এখানেও। বন্ধুরা, অবশেষে আমরা চলে আসছি হিমছড়ি জাতীয় উদ্যানের ঠিক মেইন গেটে। প্রিয় দর্শক, আমার পিছনে রয়েছে সেই হিমছড়ি জাতীয় উদ্যানের গেট, দেখুন। আর আমরা এখন উদ্যানের ভিতর প্রবেশ করছি। এটা হচ্ছে সেই গেট।
হিমছড়ি জাতীয় উদ্যানে প্রবেশের ঠিক দুপাশে রয়েছে বিভিন্ন ধরনের দোকান। দেখুন এখানে রয়েছে বিভিন্ন ধরনের জামা কাপড়, তারপর হচ্ছে আপনার সানগ্লাস, ক্যাপ, আর কি একটা ট্যুরেতে যে সমস্ত এক্সারসাইজ যেগুলো দরকার হয়, যেগুলো ভ্রমণের জন্য খুবই উপযোগী, সেগুলো এখানে পাবেন আপনারা। প্রিয় দর্শক, হিমছড়ি জাতীয় উদ্যানে প্রবেশের আগে আমাদের একটি টিকিট সংগ্রহ করতে হবে। আর এই টিকিটে জন প্রতি পঁয়ত্রিশ টাকা প্রাইস। আর এটা হচ্ছে সেই কাউন্টার, এখান থেকে টিকিটটা নিতে হবে। ভাই তিনটা টিকিট দেন তো। অলরেডি টিকিট পেয়ে গেছে। আর এখন আমরা প্রবেশ করছি। আসো ভাই, কোথায়? দর্শক বন্ধুরা, আমরা এখন প্রবেশ করছি। এটা হচ্ছে টিকিট
আপনার টিকিটটা আচ্ছা আপনাকে দিচ্ছি।
তিনটে ভাই আমাদের। তো ওনারা একটু টিকিটটা একটু হালকা কেটে নিচ্ছে। আসলে এটা একটা চিহ্ন বলা যায় এক প্রকার, যাতে পুনরায় আমরা এই টিকিট নিয়ে আবার প্রবেশ করতে না পারি। দর্শক বন্ধুরা, আমার পিছনে যে সিঁড়িটা দেখছেন এটা হচ্ছে হিমছড়ি জাতীয় উদ্যানে ওঠার সেই সিঁড়ি। আর এটা দিয়ে উঠতে হবে, খুবই কষ্ট লাগছে আসলে, বলার মতন নেই। এতটা জার্নির পর আবার এতটা সিঁড়ি উঠতে হবে। অলরেডি আমার দুই ফ্রেন্ড উঠে গেছে, তো দেখি পারি নাকি, কয়বার জিরান লাগে তা বলা যায় না। উঠছি। দর্শক বন্ধুরা, অলরেডি অর্ধেক চলে আসছি, তো বেশি সময় লাগে নাই, কষ্ট বেশি একটা হয়নি। তো তারপরে যেহেতু আমরা ক্লান্ত ছিলাম, যার জন্য সব কিছু জার্নি গত কয়েকদিন ধরে জার্নি করছি। তো প্রিয় দর্শক, অর্ধেক সিঁড়িতে উঠেই হাঁপিয়ে গেছি, তাই একটু হালকা করে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছে এদিকে। আর এর পরবর্তীতে উঠতে হচ্ছে আমাদের এই সিঁড়ি আবার ওইটা, যেখানে দেখতে পাচ্ছেন অনেক লোক উঠছে। তো পরবর্তীতে এইটা উঠবো, তার আগে একটু হালকা একটা শর্টকাট রেস্ট নিয়ে নিই। দর্শক বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসছি হিমছড়ি জাতীয় উদ্যানের ঠিক উপরেই। আর এই উপরে আসতে আসতে মনে হচ্ছিল যেন উপরে টপকায় যাবো। তো আমার এক ভাই আর এক বন্ধু, তো ওদের কাছে শুনি যে এই সিঁড়ি বেয়ে ওদের উঠতে কেমন কষ্ট হয়েছে। ভাই তোমার কেমন লাগছে?
আমার একটু কষ্ট হয়েছে, তারপরে মনের দিক দিয়ে উঠতে আমার খুব ভালো লাগছে।
ভালো লাগছে। যাক, আসলে এটাই, কোনো কিছু ভালো কিছু দেখতে হলে, কিছু পেতে হলে তার শুরুতে অনেকটা কষ্ট করে নিতে হয়। তো আমরা যেহেতু ফাইনালি উপরে চলে আসছি, আর একটু পরে আপনাদের দেখাবো এখানকার সেই সুন্দর ভিউগুলো। এখান থেকে দেখতে পাবো আমরা সেই বে অফ বাংলা, বাংলাদেশ বিশ্ব বাংলাদেশ তথা বিশ্বের সর্বোত্তম বৃহত্তম সমুদ্র সৈকত। আর এই পাশে ঠিক রয়েছে, আমার পিছনে রয়েছে সেই হিমছড়ি জাতীয় উদ্যান। তো আপনাদের একটু পরেই দেখাবো। প্রিয় দর্শক দেখুন, হিমছড়ি জাতীয় উদ্যানের সর্বোচ্চ চূড়া থেকে কি সুন্দর পাহাড় এবং সাগর দেখতে পাচ্ছি আমরা। আসলে এখান থেকে সাগর দেখার অপূর্ব সৌন্দর্য আমরা উপভোগ করতে পারছি। দেখুন কি সুন্দর দেখতে। আর যেহেতু এদিকে একটু সূর্য আছে, যার কারণে ভিউটা অতটা ভালো আসছে না।
আর এইদিকে যেমনটা রয়েছে সাগর, ঠিক অপোজিটে রয়েছে পাহাড়। তো আপনাদের একটু দেখাবো একটু পরেই। দেখুন কি সুন্দর দেখতে, ওই পাশে রয়েছে সাগর আর এই পাশে রয়েছে বিশাল পাহাড়, আর পাহাড়ের রয়েছে বিশাল ঘন জঙ্গল দেখতে পাচ্ছেন। আর এখানে বেশ কিছু বসার জায়গা তৈরি করা হয়েছে। এ তোমরা কই যাচ্ছ? বাঘে ধরবে, চিতে বাঘ দেখছো তোমরা? প্রিয় দর্শক, হিমছড়ি জাতীয় উদ্যানের পরিবেশটা অত্যন্ত সুন্দর। দেখুন কি সুন্দর স্নিগ্ধ বাতাস বসছে চারিদিকে, খুবই সুন্দর। দেখুন গাছের পাতা কি সুন্দর দুলছে। এ ভাই, বাঘ ধরছো? প্রিয় দর্শক, আমার সঙ্গে যে ট্যুরমেট দুইজন আসছিল তারা অলরেডি চলে গেছে সেই গহীন পাহাড়ের ভিতরে, দেখতে পাচ্ছেন। জানি না ঠিক ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা। এ একটু হাত উঁচা করো। ওরা ওখানে ছবি করায় ব্যস্ত। প্রিয় দর্শক, আমার পিছনে রয়েছে দেখতে পাচ্ছেন হিমছড়ি জাতীয় উদ্যানের সেই অপূর্ব একটি ভিউ পয়েন্ট। আর এখান থেকে আপনারা দেখতে পারবেন সুন্দর পাহাড় এবং এই পাশে রয়েছে সেই সাগর, জাস্ট একটি সুন্দর পরিবেশ। দর্শক বন্ধুরা, দেখুন এখান থেকে কি সুন্দর পাহাড়টা দেখতে লাগছে। দেখুন অপূর্ব সবুজে ঘেরা এই পাহাড়। দেখুন আমার পিছনে রয়েছে সেই ঠিক পাহাড়ের সেই অপূর্ব সৌন্দর্য। আর এটাই হচ্ছে হিমছড়ি জাতীয় উদ্যানের এক অপূর্ব সুন্দর জায়গা।
দর্শক বন্ধুরা, হিমছড়ি জাতীয় উদ্যান থেকে সমুদ্রের মাঝে সূর্য ডোবার অপূর্ব সৌন্দর্য দেখার জন্য আমরা তিন থেকে চার ঘন্টা অপেক্ষা করছিলাম। তো ফাইনালি আমরা সেই অপূর্ব সৌন্দর্য মুহূর্ত দেখতে পেলাম।
প্রিয় দর্শক, হিমছড়ি জাতীয় উদ্যান থেকে আরেকটি অন্যতম সুন্দর মুহূর্ত হচ্ছে সাগরের মাঝে সূর্য ডোবার এক অপূর্ব সুন্দর দৃশ্য।
চলুন আপনাদের একটু দেখাই।
দেখুন কি সুন্দর, দেখুন লাল টকটকে সূর্য আস্তে আস্তে সমুদ্রের ভিতর বিলীন হয়ে যাচ্ছে, আর সেই সমুদ্রের মাঝেই ডুবছে আস্তে আস্তে সেই সূর্য। যে সুন্দর দৃশ্য আপনাকে বারবার মুখরিত করবে, আর এই সৌন্দর্যের কারণে আপনি ছুটে আসবেন বারবার সেই হিমছড়ি জাতীয় উদ্যান। দর্শক বন্ধুরা, আমরা এখন চলে আসছি হিমছড়ির সেই কাঙ্ক্ষিত ঝর্ণা দেখতে। কারণ আপনারা জানেন বেশ কয়েকদিন ধরে ভাবছি ঝর্ণা দেখবো। এর আগে কিছুদিন আগে আপনাদের যে সিলেট ভ্রমণ দেখিয়েছি, সিলেটের জাফলং ট্যুরে আমরা ঝর্ণা দেখতে পারিনি। তো এখন আমরা হিমছড়িতে এসে সেই কাঙ্ক্ষিত ঝর্ণা দেখা পেয়েছি। এটা খুবই একটা সুখবর জিনিস, কারণ ঝর্ণা অনেক দিন হয়েছে ঝর্ণা দেখতে পাই না। দর্শক বন্ধুরা দেখুন এই সেই ঝর্ণা, দেখুন কি অজরে ঝরছে। অনেকে এখানে এসে ছবি করছে।
প্রচন্ড পিসফুল পরিবেশ। আর আমার পিছনে রয়েছে সেই হিমছড়ি উদ্যানের সেই ঝর্ণা, খুবই সুন্দর একটি ভিউ, দেখুন খুবই সুন্দর পরিবেশ। তো আপনারা যদি হিমছড়িতে আসেন তাহলে এই ঝর্ণাটা দেখতে পারেন। দেখুন এখানে অনেকে ছবি করছে। আর বন্ধুরা, ঝর্ণা দেখতে পেরে খুবই ভালো লাগছে, কিন্তু ভাবছিলাম যে এবারও মনে হয় চট্টগ্রাম এসে ঝর্ণা দেখতে পারবো না, নিরাশ হয়েছিলাম, কিন্তু না, অবশেষে আমরা ঝর্ণা দেখতে পারছি। দেখতে পারছেন আমার পিছনে এসে সেই সুন্দর অঝরে ঝরছে এই ঝর্ণা। তো এখন আমরা চলে যাচ্ছি।
তো আজকে আমাদের ভ্রমণ এখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখুন।
পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। ধন্যবাদ।